অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের কীরকম প্রশ্ন আসতে পারে এবং তার উত্তরে বা কীরকম হবে তা তোমরা আমার ভিডিওতে দেখে নাও। তো তোমাদের 50 নম্বরের প্রশ্ন হবে, তো সময় থাকবে 1.5 ঘন্টা। তো চলো আজকের যে প্রশ্ন সেই প্রশ্নগুলো আলোচনা করি। পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো প্রথমেই প্রাইম স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও আমার ফেসবুক পেজটিকে ফলো করনি অবশ্যই ফলো করে দিবে। তো প্রথম প্রশ্ন দেখো, বরফ গলনে সঠিক উত্তরটি নির্বাচন করো। 8টি প্রশ্ন থাকবে তোমাদের। বরফ গলনের লীনতাপ কত? উত্তর হবে 80 ক্যালোরি পার কিগ্রা। 2 নম্বরে দেখো, শুকনো খাবার সোডা ও টারটারিক অ্যাসিডের ক্রিস্টালের মিশ্রণে জল যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি কি? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। 3 নম্বরে দেখো, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হয়? উত্তর হবে অক্সিজেন। 4 নম্বরে দেখো, CO plus H2O, CO plus H2 এর এই বিক্রিয়ার বিজারক দ্রব্যটি কি? উত্তর হবে H2। 5 নম্বরে দেখো, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? উত্তর হবে 537 ক্যালোরি পার গ্রাম। তারপরে 7 নম্বরে দেখো, 6 নম্বরে দেখো, এনজাইম কি? এটা হবে প্রোটিন জাতীয় যৌগ। তারপরে দেখো, ঝালাইয়ের কাজে যে গ্যাস পুড়িয়ে তাপ উৎপাদন করা হয় তা হলো C2H2। 8 নম্বরে দেখো, তড়িৎ বিশ্লেষণ একটি জারণ বিজারণ, জারণ বিজারণ প্রক্রিয়া কোনোটিই নয়। উত্তর হবে জারণ বিজারণ প্রক্রিয়া। এরপর নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর লেখো। 4টি প্রশ্ন থাকবে তোমাদের। 1 নম্বর দেখো, জলে দ্রাব্য একটি কঠিন তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো। উত্তর হবে চিনি। তারপরে দেখো, অক্সিজেন গ্যাসের একটি শোষক পদার্থের নাম লেখো। উত্তর হবে ক্ষারকীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ। 3 নম্বর দেখো, খাবার সোডার রাসায়নিক নাম ও সংকেত লেখো। উত্তর হবে সোডিয়াম বাইকার্বনেট, সংকেত হচ্ছে NaHCO3। 4 নম্বরে দেখো, এসআই এককে আপেক্ষিক তাপের একক লেখো। উত্তর হবে জুল পার কেজি কেলভিন। 3 নম্বরে শূন্যস্থান পূরণ করো, 4টি থাকবে। দেখো, পারদের গলনাঙ্ক হচ্ছে কত না 38.83। 2 নম্বরে রক্ত জমাট বাঁধার জন্য ড্যাশ মৌল দায়ী। উত্তর হবে পটাশিয়াম আয়ন। 3 নম্বরে দেখো, হীরের সংকট কোণ ড্যাশ। উত্তর হবে 24.4 ডিগ্রি। 4 নম্বর PVC এর পুরো নাম। উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড। এরপরে দেখো, তোমাদের নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর, যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। 3 দুনে 6 নম্বর থাকবে, 2 নম্বর করে থাকবে তোমাদের। নিবিড় মিশ্র চাষ বলতে কী বোঝায়? 2 নম্বরে উদাহরণসহ ব্যাকটেরিয়া ও ভাইরাসের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর চায়ের গুণাগুণ লেখো। শীতকালে আমরা উলের তৈরি পোশাক পরি কেন? 5 নম্বর এনোড কাদা কি, এর উপাদানগুলি কী কী? এগুলো ভালো করে তোমরা তৈরি করবে। 5 নম্বরে নিচের প্রশ্নগুলি রচনাধর্মী প্রশ্ন, যে কোনো দুটি, 3 দুনে 6 অর্থাৎ 3 নম্বর করে দুটি প্রশ্ন থাকবে। একটি উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার দ্বারা দেখাও যে জারণ বিক্রিয়া একই সঙ্গে ঘটে। বিক্রিয়াটিতে জারক দ্রব্য ও বিজারক দ্রব্যগুলি লেখো। তারপরে দেখো, 2 নম্বরে শিশিরাঙ্ক কি? 0.05 কিগ্রা জলের উষ্ণতা 10 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কত ক্যালোরি তাপ লাগবে? 3 নম্বর, বজ্র নিরোধক কীভাবে বজ্রপাত থেকে ঘরবাড়িকে রক্ষা করে? বজ্রপাতের সময় কী কী সতর্কতা গ্রহণ করা উচিত? তো এই বড় প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে তৈরি করে নেবে। এরপর তোমাদের আরেকটি হাফে যেটি লাইফ সায়েন্সের থাকে, দেখো, 1 নম্বরে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বরে দেখো, দুধকে দইতে পরিণত করতে ড্যাশ ব্যাকটেরিয়ার প্রয়োজন, উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস। 2 নম্বরে টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় এমন একটি রোগের নাম লেখো, উত্তর হবে টিবি। মধুতে কোন ভিটামিন থাকে না? বি কমপ্লেক্সের উপাদান থাকে। বহিরাগত কার্পের একটি উদাহরণ হচ্ছে সিলভার কার্প। 2 নম্বরে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি, 4 নম্বর 1 নম্বর করে থাকবে। দুটি আগাছানাশকের নাম লেখো, উত্তর হবে 2,4-D ম্যালাথিনিয়াম। 2 নম্বরে এপিয়ারি কি? তারপরে দেখো, 3 নম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত তারিখে হেপাটাইটিস দিবস হিসেবে পালন করেছে? উত্তর হবে 28 জুলাই। 4 নম্বরে গোল্ডেন রাইসে কোন ভিটামিন বেশি পরিমাণে থাকে? উত্তর হবে ভিটামিন এর পূর্বসূরি ভিটামিন বিটা ক্যারোটিন। উত্তর হবে 5 নম্বরে কোন রোগ ইঁদুর থেকে মানুষের দেহে সংক্রামিত হয়? উত্তর হবে প্লেগ। তো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। আম চাষের অনুপযুক্ত মাটি হচ্ছে বেলে মাটি। এডস এজিপ্টি মশা যে রোগের বাহক সেটি হলো ডেঙ্গি। ব্যাপক মাত্রায় ফসল সঞ্চয়ের জন্য বায়ুহীন ঘরকে কী বলে? উত্তর হবে সাইলো। আলু একটি যে জাতীয় ফসল? উত্তর হবে কন্দ। এরপর দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর 2 ইন্টু 2, 2 নম্বর করে থাকবে। স্ট্যান্ডিং কি? 2 নম্বরে রবি ফসল বলতে কী বোঝায়? 3 নম্বরে ফসল ধ্বংসকারী পতঙ্গদের দমনে ব্যবহৃত এমন দুটি রাসায়নিকের নাম লেখো। 4 নম্বরে একটি লেয়িং ব্রেড এবং একটি নন সাইটার মুরগির নাম লেখো। 3 নম্বরে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি অর্থাৎ 3 নম্বর করে দুটি প্রশ্ন করতে হবে। 1 নম্বরে একটি ভাইরাস গঠিত ভয়াবহ শ্বাসরোগের নাম লেখো, এই রোগের লক্ষণগুলি লেখো। 2-এ অজৈব সারের তুলনায় জৈব সারের ব্যবহার ভালো কেন? 3 নম্বর পলিকালচার কি? একটি নন সিটার মুরগির উদাহরণ দাও। তো তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করো, আমার সাথে সাথে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কোনো অসুবিধা হবে না। সবাই ভালোভাবে পরীক্ষা দেবে।